আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। ইলেকট্রিক চুলায় ভাপা পিঠা বানাবো। এই যে এরকম আমার ভাপা পিঠার পাতিলা, এই যে চালের গুঁড়া মিক্স করে নিছি। আর রুহান আমাকে সাহায্য করতে আসছে।
আমি দেখাবো।
এটা হলো মিঠাই আর এটা নারকেল কোড়া। এই জায়গায় রাখো নারকেল কোড়াটা। আর এই যে খেজুরের মিঠাই দিয়ে এই ভাপা পিঠাটা বানাবো। আপনারা সাথে থাকবেন, দেখ হ্যাঁ আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন।
পাপা পিঠা তৈরি করতেছো?
আর আমার গ্রামের ভাপা পিঠা বানানো কে কে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মা বানিয়ে খাওয়াই হয়েছিল। ওটা হলো সেদ্ধ চাউলের, আর এটা হলো মেশিনে কোটা চালের গুঁড়া।
দেখো আম্মু, আমি কেমনে খাই গুড় আর ইয়া নারকেল দিয়ে।
দেখেন বাইরের আবহাওয়াটা, এখনো সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হওয়ার টাইম হয়েছে।
মজাই তো লাগলো, গুড় আর নারকেল দিয়ে খাইলাম বন্ধুরা।
হ্যাঁ, রোহান নারিকেল আর মিঠাই একসাথে খাইছে, এখন বলতেছে অনেক টেস্ট হয়েছে আম্মু। আচ্ছা, এটা পানিটা গরম হতে থাকুক, আপনাদের সাথে আবার আসবো পরে। এত বড় রুহানের দাদি একটা মাছ নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করব আর ওটা রান্না করব। কিন্তু ওটা কি মাছ আমি নিজেও জানি না। রুহানের দাদি বলছে কি ওটা নাকি কাতলা মাছ না কি মাছ জানি বলে। আপনারা জানাইবেন এটা কি মাছ কমেন্টের মাধ্যমে। আর একটু বিরতি বিরতি দিয়ে আসলাম, একটু রেস্ট করলাম দেশ থেকে আইসা, এই কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। আর রান্না বসাইছি, ভাত রান্না বসাইছি, এখন বারোটা বাজে, ভাত বারোটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখনো ভালো করে ঘরটার পরিষ্কার হয় নাই আইসা। আর আমরা তো এই বাসায় যে ডিসেম্বরের এক তারিখে আসছি, আবার ডিসেম্বরের ষোলো সতেরো তারিখে আমি দেশে চলে গেলাম, পঁচিশ দিন থাইকে আসলাম। এই জন্য ঘর টর অনেক নোংরা হয়ে রয়েছে। এই দেখুন এটা কি মাছ জানাইবেন সবাই কমেন্টের মাধ্যমে। আর শাক নিয়ে আসছে, সাপের মতন দেখতে, অনেক বড়, রিহানের সমান এই মাছটা। আর ভাত বসাই দিছি, শাক কাটতে বসছি। আর মাছটা রুহানের দাদি কাটবে। আমি এই মাছ কাটতে সোজা আছে, কিন্তু আমার মাছ কাটতে এত ভালো লাগে না। পেঁয়াজ রসুন নাই ঘরে, এই কারণে পেঁয়াজ রসুন আনতে গেছে বাজার থেকে।
আর রুহান আর রিহানকে একটু পড়তে বসাইছিলাম, পয়রাটার ওরা বাইরে গেছে। ঘরটার এখনো পরিষ্কার হয়নি, আওলা ঝোলাই হয়ে রয়েছে। আসুন আপনাদের ব্যাক ক্যামেরায় মাছটা দেখাই, মাছটা দেখতে কেমন। এই যে দেখছেন মাছটা কত বড়, অনেক লম্বা। আর আপনারা কিন্তু জানাইবেন এটা কি মাছ বলে, ঠিক আছে? আচ্ছা, রান্না বাড়া করতে থাকি, তারপরে আবার আসতেছি। কি বানাও তুমি রিহান?
গাড়ি।
আচ্ছা তুমি বানাও।
এই আপনি একটু আপনি ওরা শিখাই দিয়ে আসেন
হুম, কি শিখাইবা বাবা তুমি?
গাড়ি বানানো হয়ে দেখেন এমন করে
রিহান টিভির মধ্যে ক্লেস খেলনা সার্চ দিয়া গাড়ি বানানো দেখাইতে।
আর তারপরে এটা বেচবো।
আচ্ছা, ঝাড়ুটা ভাঙা, এই এটা দিয়ে ঝাড়া দিতেছি, পরিষ্কার করতেছি বিছনাটা। কেউ হাইসেন না, আমার বিছনা ঝাড়ুটা ভাঙা গেছে, নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের ছিল, একটা নিতে হইবে। এখন আপাতত এটা দিয়ে কাম চালাই, পরে নিব। একদিকে রান্না বান্না করতেছি, একদিক দিয়ে সব ঘর পরিষ্কার করতেছি। আর ময়লাও আসছিল, এই কারণে ময়লা দিলাম। পঁচিশ দিন ময়লা দিই নাই, তাও সেম বিলই নিছে, একশো বিশ টাকা নিছে। মনে হয় বেশি নিয়ে ফেলছে আমার কাছ থেকে, বিশ টাকা বেশি বলছে না, একশো বিশ টাকাই সবার কাছ থেকে নেয় বলতেছে। আপনারা জানাইবেন আপনাদের কাছ থেকে কত টাকা নেয়। সংসারে যতই কাজ করি না কেন সংসারের কাজ শেষ হয় না। আর মানুষের কিন্তু কোনো মূল্য নাই, বিশেষ করে মেয়ে মানুষের। কার কতটা মূল্য তা জানি না, কিন্তু কত কত মানুষের সংসারে একটু মূল্য নাই।
আমার মূল্য আছে, আমাকে সবাই মূল্য দেয়, কিন্তু আমি মনে হয় মূল্য কেউকে দিতে পারি না, এই কারণে আমি মানুষটা ভালো না। ঠিক আছে, রুম ঝাড়ু দিতেছি আর কথা বলতাছি। আমার কথাগুলো বোরিং মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব। বাচ্চারা ঘরে নাই, এই জন্য কোনো কেসের বেসের কেসের বেসের শব্দ হইতেছে না। নাই তো রিহান আর রোহান তো সারাদিন pack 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 শুরু করে দেয়। ভাতটা মনে হয় বড়লোক আসছে, কমাই দিয়ে আসি। এই যে এখনো আসে নাই। এক ভাবি আমার ভাতের পাতিলা দেখে বলতেছে যে এই পাতিলার ভাত আপনাদের সবাই হয়। হয় ভাবি হয়, কিন্তু আবার রাত্রে যদি শর্ট পড়ে রাত্রে আবার রান্না করি গরম গরম। আচ্ছা, আবার পরে আসবো। বেশি বকর বকর করে ফেলাইলে মাফ করে দিবেন। আর আমি কিন্তু কারো উদ্দেশ্যে বলি নাই, আবার কেউ কেউ ছোট করেও কথা বলি নাই, আমি আমার ব্যক্তিত্ব শেয়ার করলাম। আমার পাশের বাসার একজন কষ্টটা একটু হইলেও শেয়ার করতে পারি নাই, তাও বললাম কিছুটা। আর সবাই কিন্তু আমার ভিডিওতে একটু লাইক দিবেন, লাইক দিলে আমার সাবস্ক্রাইব বাড়বে, আশা করি সবাই বুঝছেন। একটু বেশি বেশি করে লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আর ভালো না লাগলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমি ওই রকম করে ভিডিও বানানোর চেষ্টা করব। পরে আবার আসবো। রোহান ওই শুক্রবারে দেখছেন বাড়িতে নামাজ পড়ছো নাকি?
না, এইখানেও নামাজ পড়ি না, বাড়িতেও নামাজ পড়ি না।
না ওই শুক্রবার না, ওই শুক্রবারে আমরা বৃহস্পতিবারে আসছি না।
হ্যাঁ, ওই শুক্রবার এইখানে, হ্যাঁ এইখানে নামাজ।
হুম
এই নিয়ে এক সপ্তাহ হয়ে গেল গো এইখানে আসছে।
ওর আগে কিন্তু ও আমাদের দেশে বাড়ির মসজিদে নামাজ পড়তো। এই যে তোমার জন্য একটা জিনিস আনছে, এটা খাওয়া অনেক টেস্ট। এইদিকে আসো, টয়লেটের দরজা খোলা রেখেছে। বলো তো কি?
মাছের ডিম।
সবাইকে জুম্মা মুবারক বলো।
সবাইকে জুম্মা মুবারক। মুবারক।
রোহান টাকা চাইতেছে, কিন্তু আমার কাছে আট টাকা, ইয়া দেখো পাঁচ টাকার একটা কয়েল আছে, আর
আরো বাস দিয়ে দাও।
পাঁচ টাকার নিয়ে এমনি খরচ টাকা আছে, ওইটা নিয়ে যাবে।
ও।
দাঁড়া দেখতেছি। নামাজ পড়তে যাক, আমার মোটামুটি কিছুটা আগে আসছে নামাজ, এই রান্না বাড়া ওই জায়গায় নাই, কিন্তু রান্না বাড়া করতেছি, এখনো রান্না শেষ হয় নাই। আপনারা আমার একটা ভিডিওর মধ্যে দেখছেন দেশে একটা সাদা মুরগি আমার মা ধইরা জবাই করছে, কিন্তু লালটা খাওয়াইয়া দিছে আসার টাইমে, আর সাদাটা দিয়া দিছে রোহানের বাবার জন্য। ওইটাই আলু দিয়া ঝোল করে রান্না করব। এই যে রান্না করতেছি, কষাইতেছি, এখনো ঝোল দেই নেই। তো মোরগ, সাদা মোরগ কেমন হয়েছে কালারটা জানাইবেন। আর এরই মধ্যে কি কি রান্না হয়েছে আসুন শেয়ার করি। এই যে দেখেছিলাম শাক ভাজি, ভাত, আর ওই বড় মাছ আছে না দেখাইছিলাম, ওই যে কি মাছ বলে ভিডিওর প্রথমে যে দেখাইছিলাম ওই মাছগুলা সুন্দর করে টমাটো দিয়ে আলু দিয়ে হালকা ঝোল বা ভুনা বলতে পারেন রান্না হয়েছে। আর কিছু ভাত নাই, রোহানের দাদি আসছিল, উনি মাছ দিয়ে শাক দিয়ে খাইয়া আবার একটু দোকানে চলে গেছে। আর মুরগিটা এখনো হয় নাই। আর কালকে রাত্রে ভাপা পিঠা বানাইতেছিলাম কিন্তু হয় নাই, ওইটাই আপনাদের দেখাইতেছি। তারপরে হয় না, সবাই একসাথে মাখাইয়া দেখাইয়া বসাই দিছিলাম। এটা হইলো ওই যে কাপড়ের কালারটা ইয়া হইছে, এরকম পিঠা তিনটা হইছে, চারটা হইছে বড় বড়, সবাই মিলাজিলা খাইছে। কে খাইছে দেখি নাই, কিন্তু দিছি এটাই জানি। থালবাটি ধুইয়া এই জায়গায় রাখছি। আর এই জায়গায় তো দেখলেন শাক রান্না করছি, মাছ ভুনা করছি, ভাত রান্না করছি। আর এই জায়গায় মুরগিটা এখনো রান্না হয় নাই, মুরগিটা ভালো করে কষাইতেছি। কষানো হইলে পরে ঝোলের পানি দিব। এরই মধ্যে কিন্তু ঘর গোছানো শেষ হয়ে গেছে, কিন্তু এখন রিহান তো রিহানের ক্লে দিয়ে খেলনা বানাইতেছে, আপনারা দেখছেন। রুহানের বাবা রুহান নামাজ পড়ে বাসায় আসছে, এখন বলতেছে কি দেশি মুরগি রান্না করছো, তাই একটু পোলাও রান্না করবো। তাই দেখি ঘরে আধা কেজি মতো চাউল ছিল, ওটাই রান্না করতেছি।
বর্তমান মাদ্রাসা থেকে অক্টোপাস ম্যান এক কতজনের সঙ্গেই তো লড়াই করলাম।
ফ্যান ছাড়ো।
এত ডায়লগ বাজি করছিস যখন তখন কিছু তো একটা ব্যাপার আছে বোধ হয়। তো শোন, আমার এই নলেজ কিন্তু বেশি নয়, হ্যাঁ?
মোবাইল দাও, মোবাইল দাও।
নতুন জামা কাপড় কিনেছি, বাকি দশ হাজার টাকা দিয়ে কিনেছি এটা।
রিহানে দেখো কি করতেছে। সরল থেকে এইমাত্র রান্না বাড়া শেষ করে দেখলেন সবাই খাওয়া দাওয়া করে শেষ হইল। আবার থাল বাটি ধুয়ে রাইখা দিছি। কেমন হয়েছে খাওয়া দাওয়াটা বলো?
মজা হইছে, মজা হইছে, মজা হইছে।
কেন রাগ হয়েছে কেন? বাহ, কেন বকছে রিহান তোমাকে?
আর বড় বক্সে।
রুহানের জন্য বকছে বলো। দেখুন দেশের থেকে তো বা বাড়িতে ফিরে আবার আসছি, মানে আমার নিজের বাসায় ঢাকায়। বাসার অবস্থা কি দেখছেন?
ফ্যানটা বন্ধ করো।
খাটের নিচে জানালা দিয়ে উপর থেকে ছাদের উপরে থেকে পানি ফেলাইছে, খাটের নিচে অনেক পানি আইসা ভরে গেছে গা, আর ওয়ালগুলো নষ্ট হয়ে গেছে। দেখছেন নতুন বাসার কি খারাপ অবস্থা। এই রুমটা ভালো করে পরিষ্কার করব আর খাটের নিচ থেকে সব পানি বাইর করব। আমার রুমেও সেম অবস্থা, আপনাদের সাথে শেয়ার করব পরে। আর রিহান এখানে খেলতে থাকুক আর আমি কাজ করতে থাকি আমার।
নাকি
আর রিহান কিন্তু আজকে প্রথম স্কুলে গেছে, প্রথম। কেমন লাগছে বাবা তোমার?
ভালো, অনেক সুন্দর।
তোমার ফ্রেন্ড হয়েছে নতুন?
হ্যাঁ, অনেক নতুন নতুন ফ্রেন্ড তো হয় নাই, সেটা একজন এসে হয় দুষ্টুমিও করেনি।
হ্যাঁ, অনেক দুষ্টুমি করে। আর ওর পুরানা ফ্রেন্ডগুলা কিছু আছে কিছু নাই না? কার কার সাথে দেখা হয়েছে নাম বলো?
হ্যাঁ, মিনাস, অগ্ননিতা আর জানি না।
হুম হুম, আর কে? মাইম আসছিল?
হ্যাঁ, মায়ের মেরে দেখছিলা, মেরে আমরে আটিরে।
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম তো। হুম, মাহিমের আম্মুর আন্টিরে দেখছি। নতুন বন্ধুরা আসছে আর পুরানা বন্ধু অনেক চলে গেছে, কিছু আছে, এইটাই নিয়ম।
যার ভালো লাগে থাকে, যার ভালো লাগে না নতুন স্কুলে চলে যায়। রিহান কিছু বানাক, আপনাদের সাথে পরে শেয়ার করব।
না হবে শেয়ার করু,
আচ্ছা, আর আমি এইগুলো পরিষ্কার করতে থাকি, ঘরের খুব খারাপ অবস্থা।
আগে তো দেখাও।
এই দেখুন। হুম,
দেখাচ্ছি বাংলাদেশ
তুমি কি বানাইবা? বাংলাদেশ না, ফ্ল্যাগ, পতাকা, পতাকা বানাইবো।
ফ্ল্যাগ বানাবো।
আপনারা দেখতে থাকুন রিহান কি বানায়।
ইয়া দেখো, এমন করে আগে তোমরা চেষ্টা করে নিবা বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ চেষ্টা করে নিবা, আরো বেশি চেষ্টা করবা। আমি তো বড় বানাবো, যদি আপনারা ছোট বানাতে চান তাহলে ছোট বানাতে পারেন, শুধু ছোট একটা ইয়া করতে হবে, চেষ্টা করতে হবে।
হুম, আজকে স্কুলে কি পড়াইছে তোমার?
অনেক কিছু আমি বলবো না,
দুষ্টুমি করছিলা?
না একদম না। এরকম এমন করে চেষ্টা করবা। হুম, এই এই এটা লেগে দশ ঘন্টা লাগবে।
আচ্ছা, আমরা আবার পরে ফিরে আসতেছি। রিহান পতাকা বানাইছে, দেখাইতেছি। আর একটা ঘাস পোকা বা ফড়িং যাই বলেন ওইটাও বানাইছে।
ফরেন না কেউ চা
এটা কেউ ছা একটা ঘর বা স্কুল ঘর না বাবা এটা?
স্কুল গনের আর্মি বেস এরিয়া।
ও আর্মি। এই যে পতাকা বানাইছে ক্লে দিয়ে, একটা ফড়িং বানাইছে, ঘাস ফড়িং।
আমা আমা আবার আবার আর্মি বেস।
হুম,
দাঁড়া দাঁড়া, তুমি স্টপ করো, আবার আর্মি বেস দাও।
আচ্ছা দেখাবো আমি, সমস্যা নেই।
আরে স্টপ করবো,
রিহান ড্রয়িং করতেছে, লেখাপড়া রিহানের শেষ। রিহানের কালকে ড্রয়িং ক্লাস হইবে, ফ্ল্যাগ মানে পতাকা, ওইটাই রিহান ট্রাই করতেছে লেখার জন্য।
রুকো যারা। আবার আমি একটা লুক দিব এটারে রং দিয়া রূপ।
না, ফ্ল্যাগ আঁকছে, একটা রং করছে, একটা রং করে নাই। ও কিন্তু ক্লে দিয়ে কালকে ফ্ল্যাগ লিখছে, পতাকা লিখছে।
আবার আমি ক্লে কই, আমার ক্লে দাও, ক্লে কই, কোথায় ক্লে, কোথায় ক্লে, কোথায় ক্লে,
এখন আগে এই জায়গায় আসলে লিখছো পতাকা, এই যে পরিষ্কার করে রং করে নাই, নাই তো আরো সুন্দর হইতো।
কোথায় ক্লে, কোথায় ক্লে, কোথায় ক্লে?
এই যে এইভাবে এটা করছে কিন্তু রং করে নাই। এটার মাথা কই?
হ্যাঁ
এটার মাথা দেখুন কি করতেছে রিহান।
কি
ওটার মাথা কই পতাকার? আর ওদের স্কুল থেকে দুইটে ক্যালেন্ডার দিছে, একটা রোহানের একটা রিহানের।
দেখো
নতুন ক্যালেন্ডার খুলে দেখাও তো। এই স্কুলে যে যে ভর্তি হইতে চান আসতে পারেন,
আচ্ছা কথা বলেন
কথা বলতে পারেন স্যারের সাথে। এই স্কুলের নাম J S grammar high school.
আর ফোন ফোন করেও বলতে পারে।
প্লে থেকে হ্যাঁ দশম শ্রেণী। রিহান রিভিউ দিবে পড়াশোনার কিভাবে।
কোনটা আমার?
হ্যাঁ, যে কোনো একটা। এটা মুগদা ওয়াসার রোড, বালক বালিকা সবাই পড়তে পারবে, ছেলে মেয়ে। না
এই যে না ইয়ে আছে পাঁচশো।
রিহান রিভিউ দিতেছে, খাবার রিভিউ না, পড়া রিভিউ দিতেছে, ঠিক আছে।
এই যে এটা ইয়াতে খুলছিল পাঁচশো তেইশে।
দুই হাজার পঁচিশ পঁচিশ সাল, এটা নতুন ক্যালেন্ডার, কবে বন্ধ? লাল লাল কালারগুলো সব বন্ধ, শুক্র শনি।
আমি তাহলে আমি ইয়েটা লাগাই আঙ্গো আঙ্গো ওরা আম্মা আম্মা ওরা আম্মা এটা লাগাই আঙ্গো করে।
আর এই জায়গায় পরীক্ষার তালিকা বলো। হ্যাঁ, ও রিহানের রুমে ওই ক্যালেন্ডারটা রিহান লাগাইতে যাইতেছে। আসলে আপনাদের সাথে শেয়ার করি রিহানের রুমটা। কোথায় লাগাইবা তুমি? এখনো তো কি হইল কি জানি পড়ে গেছে, পরে আবার আসবো। আচ্ছা
এই যে
হ্যালো গাইস, দেখুন রিহান কি কি বানিয়েছে এখন। পতাকা, এটা কি বাবু?
কে
কেক। এটা হলো কি বাবু?
Police car.
Police car. আর এটা হলো ঘাস ফড়িং বা পোকা। আর একটা বেড, একটা বাস গাড়ি, স্কুল বাস গাড়ি বসে বসে বানায় রিহান ক্লে দিয়ে।
আমি দেখি কে do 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 helicopter.
ও আরেকটা কি বানাইছে? Wow, এটা কিন্তু অনেক সুন্দর। এই দেখুন, দেখলে বুঝবেন, হেলিকপ্টার। আর এই ঘাস ফড়িংটা অনেক সুন্দর, পাতার মধ্যে বসে রইছে। রিহানের নানু ওকে ক্লে কিনা দিছিল বাজারে নিয়া, ওঠা দিয়ে বসে বসে বানাইছে না বাবু তুমি এটা? আর এটা কি? পতাকা, ফ্ল্যাগ, ফ্ল্যাগ, পতাকা।
পতাকা বাংলাদেশ।
এই যে তুমি খেলতে থাকো।
আরে কে
ও এটা কেক, হ্যাপি বাইসি। এইমাত্র রুহান নামাজ পড়ে বাসায় আসলো। সালাম দাও
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রিহান, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
ভালো করে দিতে হয়।